আমি নিজে ওমর অন ফায়ারের ভিডিওগুলো অনেক পছন্দ করি, কিন্তু ভাইয়া কন্টেন্ট ক্রিয়েটরদের যোগ্যতা মাটিতে নামায়েন না। যদি আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু এই যাত্রায় কন্টেন্ট ক্রিয়েশন করা এতটাও কিন্তু সহজ না। কাউকে সম্মান করা বা না করা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু কাউকে অপমান করার রাইট কিন্তু আপনার নাই। আমরা মানুষেরা কেন এতটা খারাপ, নিজে একটু বড় হওয়ার জন্য অন্যের যোগ্যতাকে নিচে নামাই। বেলাল ভাইয়ের তো আমি কোনো খারাপ দিক দেখি না, তারপরও তার বিষয়ে কেন বললেন এত খারাপ কথা? সে তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করেছে, এটা নিয়ে তার কোনো গর্ব নেই। তার ভক্তরা তাকে ভালোবাসে, এটাকেই মনে করে সে সফলতা। তার দোষটা কি? সে শুধু বলেছে নিজের যোগ্যতায় কিছু করো। একটা কথা বলাতেই পুরো একটা জেনারেশন তাকে খারাপ ভেবেছে। আচ্ছা, এই কথায় ভুলটা কি? নিজের যোগ্যতায় সফলতা অর্জনে যে সুখ, সেটা কি অন্যের যোগ্যতার মাঝে আছে? এখন অনেকেই বলবে আমি কেন তাদের নাম নিয়ে ভিডিও করেছি, তাদের বিষয়ে কথা বলার কোনো ইচ্ছা ছিল না, শুধু বাস্তবতাটা তুলে ধরেছি।
无敌，是一名主义，老子不屈，好货都在我。